যদি আপনি সুগার নিয়ে খুব চিন্তায় আছেন, আপনার সুগারকে কন্ট্রোলে রাখতে পারছেন না, তবে আজকে আমি একটা ন্যাচারাল, এফেক্টিভ ও ইজিলি অ্যাভেলেবল সলিউশন বলবো, যেটা আপনার সুগার লেভেলকে কন্ট্রোলে রাখতে ভীষণ হেল্প করবে। এটা একটা ন্যাচারাল জিনিস যেটা বহু যুগ ধরেই আয়ুর্বেদে ইউজ হয়ে আসছে, এখন মডার্ন সায়েন্সও এটাকে সাপোর্ট করছে। একবার ভাবুন তো, এই জিনিসটা আপনারা খাবারের ওপর এক চুটকি দিয়ে দিলেন অথবা এর চা বানিয়ে খেয়ে নিলেন, আর আপনার সুগার লেভেলের ওপর এর লক্ষণীয় প্রভাব দেখতে পেলেন, তাহলে আপনি কত খুশি হবেন। এটা খুবই সাধারণ একটা জিনিস আর এটা নিজে নিজে কাজ করবে, তার জন্য আপনাকে কোনো এক্সট্রা এফোর্ট করতে হবে না। নমস্কার বন্ধুরা, আমি সৌতিক আর আপনারা দেখছেন Motivation Cube. তাহলে চলুন শুরু করা যাক। যে ন্যাচারাল জিনিসটার কথা বলছি, যেটা আপনার সুগারকে কন্ট্রোলে রাখতে পারবে, তা আর কিছুই না, সেটা হলো আপনাদের রান্নাঘরে রাখা দারচিনি বা সিনেমন। এটাকে আপনারা খুবই সিম্পল একটা মশলা ভাবেন, কিন্তু আয়ুর্বেদে এটা ওষুধ হিসেবে যুগ যুগ ধরে ইউজ হয়ে আসছে, যেটা ব্লাড সুগারকে কন্ট্রোল করতে ভীষণ সাহায্য করে। তো চলুন দেখে নিই দারচিনি কিভাবে কাজ করে, কিভাবে এটাকে খেতে হবে, আর সবাই কি এটা খেতে পারবে নাকি কোনো রেস্ট্রিকশান আছে, আর টানা এটা কতদিন খাওয়া যেতে পারে। প্রথমেই দেখে নিই দারচিনি কিভাবে কাজ করে। ডায়াবেটিস যাদের আছে তাদের হয় প্যানক্রিয়াস পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন প্রডিউস করতে পারছে না, অথবা বডি সেল ইনসুলিনকে ঠিকমতো রেসপন্ড করতে পারছে না বা পাত্তা দিচ্ছে না। ইনসুলিনের কাজ হলো ব্লাড থেকে গ্লুকোজ বা সুগারকে সেলে পৌঁছানো, তাহলেই তো রক্তে সুগার লেভেল কমবে। ইনসুলিন যে কাজটা করে, দারচিনি নিজে নিজেই সেই কাজটা করতে পারে, অর্থাৎ ব্লাড থেকে গ্লুকোজ বা সুগারকে সেলে পৌঁছানোর ক্ষেত্রে হেল্প করে। আর এর সঙ্গে সঙ্গে ইনসুলিন সেন্সিটিভিটিকেও ইমপ্রুভ করে, অর্থাৎ ইনসুলিনের কাজ করার দক্ষতা আরও বাড়িয়ে তোলে। দারচিনি ফাস্টিং ব্লাড সুগার ও পিপি অর্থাৎ খাবার পরে যে ব্লাড সুগার হয় দুটোকেই কন্ট্রোলে রাখতে পারে। স্টাডি দেখিয়েছে যদি আপনি 1 থেকে 6 গ্রাম দারচিনি রোজ খেতে পারেন, তাহলে এটা আপনার ফাস্টিং সুগারকে লক্ষণীয়ভাবে কন্ট্রোল করতে পারবে। আমরা যখন খাবার খাই, বিশেষত কার্বোহাইড্রেট জাতীয় খাবার, তখন রক্তে খুব তাড়াতাড়ি সুগার বা গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, কারণ ডাইজেস্টিভ এনজাইমগুলো খুব তাড়াতাড়ি কার্বোহাইড্রেটকে ব্রেকডাউন করে দেয়। কিন্তু দারচিনি কার্বোহাইড্রেট ব্রেকডাউনের প্রসেসকে স্লো করে দেয়, ফলে রক্তে হঠাৎ করে সুগারের মাত্রা বেড়ে যায় না, এটা খুব ধীরে ধীরে বাড়ে। লং টার্মে ডায়াবেটিস বিভিন্ন বড় বড় রোগের সৃষ্টি করে, যেমন heart disease, kidney disease, nerve damage ইত্যাদি। কিন্তু দারচিনির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এইসব রোগের রিস্ক বহুগুণে কমিয়ে দেয়, আর স্ট্রোক হওয়ার চান্সও ভীষণভাবে কমিয়ে দেয়। এইভাবে দারচিনির মতো একটা ছোট্ট জিনিস ডায়াবেটিস ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে।
তো চলুন দেখে নিই দারচিনিকে কিভাবে খেলে এটা বেশি কার্যকর হবে, আর কতটা মাত্রায় এটা খেতে হবে, আর এটা খাওয়ার সময় কোনো সাবধানতা অবলম্বন করতে হবে কিনা। দারচিনি তো আমাদের রান্নাতে মশলা হিসেবে ইউজ করেই থাকি, কিন্তু এটা ওষুধের মতো করে খেতে গেলে এর চা বানিয়ে খেতে হবে। তার জন্য আপনি 1 ইঞ্চ সাইজের একটা দারচিনি অথবা 1/4 চামচ দারচিনি পাউডার 1 কাপ জলে নিয়ে সেটাকে 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে নিন। তারপর এটাকে চায়ের মতো করে খেয়ে নিন। এটা খাওয়ার সবথেকে ভালো সময় হলো খাবার খাওয়ার পরপরই। তাতে এটা সুগার কন্ট্রোলের সাথে সাথে খাবারটাকেও হজম করতে সাহায্য করবে। এই চা খেতে কোনোরূপ অসুবিধা হলে আপনারা দারচিনিকে পাউডার বানিয়ে সেই পাউডারটা খাবারের ওপর ছড়িয়েও খেতে পারেন, তবে এটাকে বেশি মাত্রায় খাওয়া যাবে না। স্টাডি দেখিয়েছে ডায়াবেটিসের জন্য এটা আপনি 1 থেকে 6 গ্রাম পর্যন্ত খেতে পারেন। স্টাডি দেখিয়েছে 7 সপ্তাহ ধরে টানা দারচিনি খেলে ব্লাড সুগারের সাথে সাথে এটা ব্লাড প্রেশার ও কোলেস্টেরলকেও তাৎপর্যপূর্ণভাবে কমিয়ে দেয়। তাই এটা আপনার ডেলি ডায়েটে অবশ্যই সামিল করুন। তবে দারচিনি আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে যদি আপনারা কিছু সাবধানতা অবলম্বন না করেন। প্রথমেই আপনাকে দারচিনির ভ্যারাইটি দেখে নিতে হবে। দারচিনি দু প্রকারের হয়, ক্যাসিয়া সিনামন আর সেইলান সিনামন। ক্যাসিয়া সিনামন হলো যেটা নর্মালি আমরা রান্নাতে ইউজ করে থাকি। এর মধ্যে একটা কম্পাউন্ড পাওয়া যায় যাকে বলে কমারিন। এই কমারিন আমাদের শরীরে বেশি মাত্রায় গেলে অথবা লং টার্মে গেলে এটা লিভারকে ড্যামেজ করবে। আর দ্বিতীয় ভ্যারাইটিটা হলো সেইলান সিনামন, যেটা বেসিক্যালি শ্রীলঙ্কায় পাওয়া যায়। এটাকেই আসল দারচিনি হিসেবে ধরা হয়। এটাও মুদিখানা দোকানে আপনারা পেয়ে যাবেন, তবে এর দাম একটু বেশি আর এর কার্যকারিতাও অনেক বেশি। সেইলান সিনামন শ্রীলঙ্কান সিনামন হিসেবেও পরিচিত। সেইলান সিনামনের মধ্যে কমারিন কম্পাউন্ডটা খুবই কম মাত্রায় থাকে, তাই এটার ক্ষতিকারক প্রভাব নগণ্য বললেই চলে। ভালো কার্যকারিতা ও ক্ষতিকারক প্রভাব খুবই কম বলে এটাকেই আপনাদের ইউজ করতে হবে। যদি কোনো কারণে এই সেইলান দারচিনিটা আপনারা মুদিখানা দোকানে না পান, তবে আমি এই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকেও আপনারা এই দারচিনিটা কিনে নিতে পারবেন। সুগার কন্ট্রোলের জন্য দারচিনি খুবই ভালো ও এফেক্টিভ একটা রেমেডি। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু ওষুধের সাবস্টিটিউট নয়। অর্থাৎ আপনার যদি ব্লাড সুগারের জন্য কোনো ওষুধ চলে, সেটাকে কিন্তু আপনারা এর জন্য বন্ধ করতে পারবেন না। একটা সাপোর্ট হিসেবে এই রেমেডিটা আপনারা ইউজ করতে পারবেন। টানা 3 মাসের বেশি এটা ইউজ করতে পারবেন না। তবে আপনি যদি দারচিনিকে লং টার্মে ইউজ করতে চান, তবে 3 মাস পরে 1 মাসের জন্য একটা গ্যাপ দিয়ে আবার আপনি 3 মাস এইভাবে শুরু করতে পারেন। আপনারা কি জানেন ডায়াবেটিস পুরোপুরি রিভার্স করা সম্ভব? যদি আপনি ডায়াবেটিসকে পুরোপুরি রিভার্স করতে চান, তাহলে এই ভিডিওর ওপর ক্লিক করে এই ভিডিওটা অবশ্যই দেখে নিন। এখানে আমি 5খানা বেস্ট খাবার বলেছি, যেগুলো খেলে আপনার ডায়াবেটিস সম্পূর্ণভাবে চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট অবশ্যই করুন। এই চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।